Welcome to L S His tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারের ইতিহাস অনার্সের যে সকল স্টুডেন্ট রয়েছে তাদের সকলকে L S His tutorial channel welcome. তোমাদের আজকে থার্ড সেমিস্টারের ইতিহাসের যে সিসি ফাইভের পেপারটি রয়েছে তার শর্ট প্রশ্নের last minute and final suggestion নিয়ে চলে এসেছি। তোমাদের আমি মাত্র পঞ্চাশটি শর্ট প্রশ্ন বলবো। এই পঞ্চাশটি শর্ট প্রশ্ন করে গেলে তোমরা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট তোমাদের সেমিস্টারে কমন পেয়ে যাবে। আর তোমরা অনেকেই কিছুদিন যাবৎ কমেন্টস করে বলছিলে যে শর্ট কোশ্চেনগুলো শেয়ার করতে, তাই তোমাদের অনুরোধে যেহেতু শর্ট কোশ্চেনগুলো নিয়ে চলে এসেছি, তাই তোমরা যারা যারা খাতায় দেখে দেখে নোট ডাউন করতে ইচ্ছুক অবশ্যই খাতায় দেখে দেখে নোট ডাউন করে নেবে। এবং যারা আমাদের official apps L S His tutorial download করেনি, আমাদের অ্যাপসটি প্লে স্টোরে গিয়ে অবশ্যই ডাউনলোড করে নেবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই ls his tutorial আমাদের অ্যাপসটি পেয়ে যাবে, তাই ডাউনলোড করে নেবে। সেখানে তোমরা বিভিন্ন নোটস, সাজেশন এবং শর্ট কোশ্চেন পেয়ে যাবে। তাই আর বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। প্রথম যে প্রশ্নটি আমি দিয়েছি সেটি দেখো, তোমাদের প্রথম যেটা প্রশ্ন আছে সেটা হচ্ছে রামচরিত গ্রন্থে কোন বিদ্রোহের কথা বলা হয়েছে? রামচরিত গ্রন্থে বলা হয়েছে কৈবর্ত বিদ্রোহের কথা। কেমন? যদি প্রশ্ন আসে তোমাদের রামচরিত গ্রন্থের রচয়িতাকে, তাহলে উত্তরটা কী লিখো তোমরা? সন্ধ্যাকর নন্দী। ঠিক আছে, রামচরিত গ্রন্থে কৈবর্ত বিদ্রোহের কথা বলা হয়েছে আর রামচরিত গ্রন্থের রচয়িতা হচ্ছে সন্ধ্যাকর নন্দী। আর তোমাদের কৈবর্ত বিদ্রোহ টিকা এবারের জন্য খুব ইম্পর্টেন্ট পাঁচ নম্বরে, তাই তোমরা টিকা আকারেও পাঁচ নম্বরে করে রাখতে পারো। ঠিক আছে, এবার দুয়ের দাগের প্রশ্ন দেখো কি রয়েছে। দুয়ের দাগের কোশ্চেনটা রয়েছে পাল বংশের প্রতিষ্ঠাতাকে। পাল বংশের প্রতিষ্ঠা হচ্ছে গোপাল। কেমন? আর যদি প্রশ্ন আসে গোপাল কবে সিংহাসনে বসেন, তাহলে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। ঠিক আছে, অর্থাৎ তিনি ছিলেন পাল বংশের প্রথম রাজা। তোমাদের একটি প্রশ্ন থেকে বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে, তাই আমি ওইরকম লিঙ্কের টাইপের প্রশ্ন তোমাদের পরপর দিয়ে দিয়েছি। ঠিক আছে, গোপাল দিয়ে যদি কোনো প্রশ্ন আসে তাহলে গোপাল ছিলেন পাল বংশের প্রথম রাজা। যদি প্রশ্ন আসে পাল বংশের প্রথম রাজার নাম কি, গোপাল। যদি বলে গোপাল কবে সিংহাসনে বসেন, সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। ঠিক আছে, এই ধরনের পরপর কোশ্চেন তোমাদের যাতে অসুবিধা না হয় আমি তারপর পরপর দিয়ে দিয়েছি। তিনের দাগের প্রশ্ন দেখো কী রয়েছে। তিনের দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে কোন পাল রাজার সময় কৈবর্ত বিদ্রোহ সংগঠিত হয়? তার উত্তরটি কী হবে? দ্বিতীয় মহিপাল। চার নম্বর প্রশ্নটি দেখো কী রয়েছে, আল মাসুদি কোন দেশের পর্যটক ছিলেন? তোমাদের এই প্রশ্নটা দু হাজার কুড়ি সালে সেমিস্টার এক্সামে এসেছিলো, ভিভিআই প্রশ্ন তোমাদের জন্য এইবারের জন্য। তাহলে তোমাদের কি হবে? আরবীয় সাম্রাজ্যের অন্তর্গত একজন ইরাকীয় পর্যটক। এই প্রশ্নের অ্যান্সারটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রয়েছে, তাই যদি তোমরা সম্পূর্ণ অ্যান্সারটা লেখো তাহলে পারফেক্ট অ্যান্সার হবে। তাহলে কী লিখবে তোমরা? আরবীয় সাম্রাজ্যের অন্তর্গত একজন ইরাকীয় পর্যটক। আর যদি বসে যদি বলে কত খ্রিস্টাব্দে তিনি ভারতবর্ষে এসেছিলেন, তাহলে হবে নশো পনেরো খ্রিস্টাব্দ। ঠিক আছে, পরপর আমি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই এগুলো স্টার মার্কস দিয়ে খাতায় নোট ডাউন করে রাখবে।
পাঁচের দাগের প্রশ্ন দেখো কি রয়েছে, বাংলায় কৌলিন্য প্রথা কে চালু করেন? বাংলায় কৌলিন্য প্রথা চালু করেন বল্লাল সেন। কেমন? আর যদি প্রশ্ন আসে দান সাগর ও অদ্ভুত সাগর গ্রন্থ দুটির রচয়িতাকে, তারও তাহলে উত্তর হবে বল্লাল সেন। ঠিক আছে, যদি প্রশ্ন আসে বল্লাল সেনের লেখা দুটি গ্রন্থের নাম কি? দানসাগর ও অদ্ভুত সাগর। ঠিক আছে, তারপর প্রশ্ন দেখো কি রয়েছে, ছয় দাগের প্রশ্ন যেটি রয়েছে, কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্য বা দিব্যক। অনেক জায়গায় দিব্য আছে, আবার অনেক জায়গায় দিব্যকও আছে, তাই তোমরা দিব্য বা দিব্যক বলেই লিখে নেবে। ভিভিআই প্রশ্ন এটা তোমাদের বিভিন্ন সালে এক্সামে এসেছিলো। সাতের দাগের এক্সাম প্রশ্নটি দেখো কি রয়েছে, সাতের দাগে যে প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে ত্রিশক্তি সংগ্রাম কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? পাল, প্রতিহার ও রাষ্ট্রকূট বংশের মধ্যে। ঠিক আছে, অর্থাৎ বাংলার পাল বংশ, পশ্চিম ভারতের প্রতিহার বংশ আর দক্ষিণ ভারতের রাষ্ট্রকূট বংশের মধ্যে। যদি প্রশ্ন আসে তোমাদের কোন অঞ্চলকে কেন্দ্র করে ত্রিশক্তি যুদ্ধ সংগঠিত হয়েছিল, তাহলে উত্তর হবে কনৌজ। ঠিক আছে, কনৌজকে অধিকার কেন্দ্র করে। ভিভিআই প্রশ্ন তোমাদের জন্য এবারে। আট নম্বর প্রশ্ন যাওয়ার আগে আরেকটা কথা বলে রাখি, তোমরা তোমাদের আমি সিজি ফাইভ সিক্স এবং সেভেন পেপারের সাজেশান অলরেডি পোস্ট করে দিয়েছি আমি, তাই তোমরা প্লে লিস্টে গিয়ে চেক করে নিতে পারো। অবশ্যই লাস্ট মিনিট সাজেশানগুলো অবশ্যই ফলো করবে এবং সম্পূর্ণ সাজেশান ফলো করবে, তোমরা সেখান থেকেই সেমিস্টারে নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবে। আট নম্বর প্রশ্ন দেখো কী রয়েছে, আট নম্বর প্রশ্ন রয়েছে খালিমপুর তাম্রশাসনে কোন রাজার বর্ণনা আছে? খালিমপুর তাম্র তাম্রশাসনে ধর্মপালের বর্ণনা রয়েছে, পাল রাজা ধর্মপালের। কেমন? নয়ের দাগের প্রশ্ন দেখো কী রয়েছে, নয়ের দাগের প্রশ্ন হচ্ছে পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? পাল বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন ধর্মপাল। আবার অনেক জায়গায় তোমরা দেবপালও পেয়ে যাবে। ঠিক আছে, তাই বিভিন্ন বই বিভিন্নভাবে দেওয়া রয়েছে, তোমরা যদি পারফেক্ট অ্যান্সার লেখো ধর্মপাল, মতান্তরে দেবপাল লিখে দেবে। ঠিক আছে, তোমাদের অনেক সময় প্রশ্ন আসে যে পল্লব বংশের শ্রেষ্ঠ রাজাকে, চোল বংশের শ্রেষ্ঠ রাজাকে, তা তোমরা যাতে গুলিয়ে না যাও আমি পরপর কোন বংশের কে শ্রেষ্ঠ রাজা ছিল আমি পরপর দিয়ে দিয়েছি স্টার মার্কস দিয়ে। ঠিক আছে, পাল বংশের শ্রেষ্ঠ রাজা ধর্মপাল, পল্লব বংশের প্রথম নরসিংহ বর্মন, চোল বংশের প্রথম রাজেন্দ্র চোল এবং চালুক্য বংশের দ্বিতীয় পুলকেশী, প্রতিহার বংশের মিহির ভোজ। ঠিক আছে, তোমরা একদম গুলিয়ে যেও না, এগুলো পরপর স্টার মার্কস দিয়ে খাতায় লিখে প্র্যাকটিস করবে। ঠিক আছে, তাহলে তোমাদের সবসময় মনে রাখবে এগুলো। দশের দাগের প্রশ্ন দেখো কী রয়েছে, দশের দাগের প্রশ্ন এটি রয়েছে দায়ভাগ গ্রন্থের রচয়িতাকে। দায়ভাগ গ্রন্থের রচয়িতা হচ্ছে জীমূতবাহন। ভিভিআই প্রশ্ন এটি। ঠিক আছে, তোমাদের বিভিন্ন সেমিস্টারে এক্সামে প্রশ্নটি আসে, দায়ভাগ গ্রন্থের রচয়িতা জীমূতবাহন। তারপর প্রশ্ন দেখো কী রয়েছে, মিতাক্ষরা গ্রন্থের রচয়িতাকে। এটাও ভালো প্রশ্ন, অ্যান্সারটি হবে বিজ্ঞানেশ্বর।
বারো নম্বর দাগের প্রশ্ন দেখো, শঙ্করাচার্যের দর্শন কী নামে পরিচিত? শঙ্করাচার্যের দর্শন অদ্বৈতবাদ নামে পরিচিত, ঠিক আছে। তেরো দাগের প্রশ্ন দেখো কী রয়েছে, পাল রাজারা কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? পাল রাজারা বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। যদি প্রশ্ন আসে তোমাদের সেন রাজারা কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন, তাহলে লিখবে ব্রাহ্মণ্য ধর্ম, ঠিক আছে। তারপর প্রশ্ন যাওয়ার আগে একটা কথা বলে রাখি, তোমাদের অনেক কোশ্চেনে আমি লং কোশ্চেন অ্যান্সার আমি ভিডিওর মাধ্যমে পোস্ট করে দিয়েছি। তোমরা যারা যারা খাতায় দেখে নোট ডাউন করতে ইচ্ছুক অবশ্যই থার্ড সেমিস্টারের প্লেলিস্টে গিয়ে সেই সমস্ত প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা খাতায় নোট ডাউন করে নিতে পারো, কিংবা আমাদের অ্যাপসে বিভিন্ন ফ্রি নোটস দেওয়া আছে, সেখানে গেলেও গিয়েও তোমরা কালেক্ট করে নিতে পারো। চোদ্দো নম্বর প্রশ্ন দেখো কী রয়েছে, দক্ষিণ সরি ভক্তি আন্দোলনের সূচনা কারা করেছিলেন? ভক্তি আন্দোলনের সূচনা করেছিলেন বৈষ্ণব আলবার ও শৈব নায়নার সাধকরা। যদি প্রশ্ন আসে তোমাদের ভক্তি আন্দোলনের সূচনা কোথায় হয়েছিল? দক্ষিণ ভারতে, ঠিক আছে। পনেরো দাগের প্রশ্ন দেখো কী রয়েছে, সুলতান মাহমুদ কবে ভারতবর্ষ আক্রমণ করেন? সুলতান মাহমুদ ভারতবর্ষ আক্রমণ করেন এক হাজার খ্রিস্ট খ্রিস্টাব্দ থেকে। তিনি প্রায় সতেরো বার ভারত আক্রমণ করেছিলেন, ঠিক আছে। যদি প্রশ্ন আসে সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেছিলেন? প্রায় সতেরো বার, ঠিক আছে। ষোলো দাগের প্রশ্ন দেখো কী রয়েছে, পাল যুগের একটি বিখ্যাত বন্দরের নাম লেখো। পাল যুগের একটি বিখ্যাত বন্দর হচ্ছে তাম্রলিপ্ত, ঠিক আছে। সতেরোর দাগের প্রশ্ন দেখো কী রয়েছে, রত্নমালিকা গ্রন্থের রচয়িতাকে? রত্নমালিকা গ্রন্থের রচয়িতা হচ্ছে প্রথম অমোঘবর্ষ। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের, ঠিক আছে। রত্নমালিকা গ্রন্থের রচয়িতা প্রথম অমোঘবর্ষ, ভালো করে তোমরা পড়ে যাবে এই প্রশ্নটা। পরের প্রশ্ন দেখো কী রয়েছে, বাংলায় লোক বাংলায় সেন বংশের শেষ রাজা কে ছিলেন? বাংলায় সেন বংশের শেষ রাজা ছিলেন লক্ষণ সেন, কেমন। উনিশে দাগের প্রশ্ন দেখো কী রয়েছে, গঙ্গাইকোন্ড উপাধিটি কোন চোল রাজার ছিল? গঙ্গাইকোন্ড উপাধিটি ছিল প্রথম রাজেন্দ্র চোলের, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটি তোমরা খুব ভালো করে দেখে যাও। পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে, কুড়ি দাগের প্রশ্ন, চোল রাজাদের আমলে প্রধান বহির্বাণিজ্য বন্দরটির নাম কি? চোল রাজাদের প্রধান বহির্বাণিজ্য বন্দরটি ছিল মামল্লপুরম, ঠিক আছে, মামল্লপুরম। পরবর্তী প্রশ্ন দেখো একুশের দাগের, গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতাকে? ঠিক আছে, গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতা হচ্ছে জয়দেব। জয়দেব হচ্ছে সেন যুগের বিখ্যাত কবি ছিলেন, ঠিক আছে, সেন যুগের। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমাদের বিভিন্ন সালে এই প্রশ্নটি এসেছিল, এই সে এই সালের জন্য ইম্পর্ট্যান্ট প্রশ্ন। গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতা হচ্ছে জয়দেব। একুশটা প্রশ্ন হয়ে গেল। পরবর্তী প্রশ্ন দেখো বাইশের দাগের, ত্রিশক্তি যুদ্ধ বা ত্রিশক্তি সংগ্রাম কতদিন ধরে চলেছিল? ত্রিশক্তি সংগ্রাম চলেছিল প্রায় দুশো বছর ধরে, ঠিক আছে। তেইশের দাগের প্রশ্নটি দেখো কী রয়েছে, চক্রপাণি দত্ত কে ছিলেন? চক্রপাণি দত্ত ছিলেন পাল যুগের একজন বিখ্যাত চিকিৎসক।
চব্বিশে দাগের প্রশ্ন দেখো কী রয়েছে, আইহোল প্রশস্তি কে রচনা করেন? আইহোল প্রশস্তি রচনা করেন রবি কীর্তি। যদি তোমাদের প্রশ্ন আসে আইহোল প্রশস্তি গ্রন্থে কোন রাজার কাহিনী বর্ণিত হয়েছে, উত্তরটি হবে দ্বিতীয় পুলকেশী। ভিভিআই প্রশ্ন তোমাদের, এই প্রশ্নটি তোমরা খুব ভালো করে দেখে যাও। আইহোল প্রশস্তি গ্রন্থের রচয়িতা হচ্ছে রবি কীর্তি। পরবর্তী প্রশ্ন যেটি রয়েছে পঁচিশের দাগের, শ্রীধর কে ছিলেন? শ্রীধর ছিলেন অষ্টম শতকের একজন বিখ্যাত গণিতকার। যদি প্রশ্ন আসে তোমাদের শ্রীধর রচিত বিখ্যাত গ্রন্থটির নাম কি, তাহলে তোমরা লিখবে গণিত সার। কিংবা অনেক সময় এরকমও প্রশ্ন আছে গণিত সার গ্রন্থটির লেখ রচয়িতাকে, তখন উত্তর হবে শ্রীধর। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে ছাব্বিশে দাগের, পাল ও সেন যুগে প্রচলিত যে কোনো একটি করের নাম লেখো। পাল ও সেন যুগে অনেক কর প্রচলিত ছিল সমাজে, যার মধ্যে অন্যতম ছিল ভাগ, ভোগ, হিরণ্য। ঠিক আছে, যদি একটি করে নাম চাওয়া হয় তাহলে তোমরা ভাগ, ভোগ বা হিরণ্য যে কোনো একটি লিখলেই হবে। পরবর্তী প্রশ্ন দেখো সাতাশের দাগের, চোলদের সামুদ্রিক অভিযানের সূচনা কে করেন? চোলদের সামুদ্রিক অভিযানের সূচনা করেন প্রথম রাজরাজ। ঠিক আছে, যদি প্রশ্ন আসে তোমাদের প্রথম রাজরাজের সামরিক কীর্তি কোন লিপি থেকে জানা যায়, তখন তোমরা কি লিখবে? তাঞ্জোর লিপি। ঠিক আছে, কেমন? তাঞ্জোর লিপি, ভালো করে বানানগুলো তোমরা দেখে নিও। এরপরের প্রশ্ন দেখো কি রয়েছে, বাতাপিকোণ্ড উপাধি কে নিয়েছিলেন? বাতাপিকোণ্ড উপাধি নিয়েছিলেন প্রথম নরসিংহ বর্মন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এই প্রশ্নটিও। উনত্রিশের দাগের প্রশ্ন দেখো কি রয়েছে, মৌবিলাস প্রহসন নাটকটি রচয়িতাকে? ভিভিআই প্রশ্ন, একবারে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মৌবিলাস প্রহসন নাটকটি রচয়িতা হচ্ছে প্রথম মহেন্দ্র বর্মন। তিরিশের দাগের প্রশ্ন দেখো, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা ছিলেন দন্তি দুর্গ। পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে একত্রিশের দাগের, কবে তরাইনের প্রথম যুদ্ধ সংগঠিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তরাইনের প্রথম যুদ্ধ সংগঠিত হয় উনিশ সরি এগারোশো একানব্বই সালে। ঠিক আছে, কার কার মধ্যে হয়েছিল যদি প্রথম প্রশ্ন আসে, তরাইনের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তরে মোহাম্মদ ঘুরি ও তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। ঠিক আছে, আর যদি বলে তরাইনের দ্বিতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল, দ্বিতীয় যুদ্ধও হয়েছিল মোহাম্মদ ঘুরি তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের মধ্যে, সেটা সাল হচ্ছে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে, এক বছর পরে। তোমাদের কিন্তু তরাইনের দ্বিতীয় যুদ্ধ খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন অনেক সময় আসে, তরাইনের দ্বিতীয় যুদ্ধের তাৎপর্য আলোচনা করো আলোচনা করো। তোমাদের এই সেমিস্টারের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তরাইনের যুদ্ধ, তাই পাঁচ নম্বরে তোমরা করে রাখবে অবশ্যই।
পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে বত্রিশে দাগের, কোন চোল রাজা প্রথম বাংলাদেশ আক্রমণ করেন? চোল রাজা রাজেন্দ্র চোল সর্বপ্রথম বাংলাদেশ আক্রমণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে তেত্রিশে দাগের, অতীশ দীপঙ্কর কে ছিলেন? অতীশ দীপঙ্কর ছিলেন পাল যুগের একজন বিখ্যাত দার্শনিক ও পণ্ডিত। পরবর্তী প্রশ্ন দেখো চৌত্রিশে দাগের, সূর্য মন্দির কোন রাজবংশের সময় প্রতিষ্ঠিত হয়েছিল? সূর্য মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল পূর্বগঙ্গ রাজবংশের সময়। আর যদি প্রশ্ন আসে সূর্য মন্দির কে প্রতিষ্ঠা করেছিলেন, তাহলে কি লিখবে তোমরা? প্রথম নরসিংহ বর্মন। পঁয়ত্রিশে দাগের প্রশ্ন দেখো কি রয়েছে, খাজুরাহ মন্দির কোন রাজবংশের সময় প্রতিষ্ঠিত হয়েছিল? খাজুরাহ মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু চান্দেল রাজবংশের সময়। ঠিক আছে, এই দুটো প্রশ্ন অনেক সময় গুলিয়ে যাও, তাই পরপর দিয়ে দিচ্ছি। সূর্য মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল পূর্বগঙ্গ রাজবংশের সময়, আর খাজুরাহ মন্দির হচ্ছে চান্দেল রাজবংশের সময়। ছত্রিশে দাগের প্রশ্ন দেখো কী রয়েছে, অতীশ দীপঙ্কর কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ করেন অধ্যক্ষ ছিলেন? অতীশ দীপঙ্কর ছিলেন বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ। ঠিক আছে, এখানে তিনি অধ্যাপনা করতেন। আর যদি প্রশ্ন আসে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন, উত্তর হবে পাল রাজা ধর্মপাল। ঠিক আছে, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন ধর্মপাল। সাঁইত্রিশে দাগের প্রশ্ন দেখো, নাইনার ও আলবার কাদের বলা হতো? নাইনার বলা হতো তামিল শৈব ভক্তিবাদীদের। ঠিক আছে, তামিল শৈব ভক্তিবাদীদের নাইনার বলা হতো, আর আলবার বলা হতো তামিল বৈষ্ণব ভক্তিবাদীদের। ঠিক আছে, আটত্রিশের দাগের প্রশ্ন দেখো কী রয়েছে, পাল যুগের একজন বিখ্যাত শিল্পীর নাম লেখো। পাল যুগের একজন বিখ্যাত শিল্পী হচ্ছে ধীমান, অথবা তোমরা বিতপাল লিখলেও হবে। ঠিক আছে, যদি দুজন শিল্পীর নাম আসে তাহলে তোমরা লিখবে ধীমান ও বিতপাল। উনচল্লিশের দাগের প্রশ্ন দেখো কী রয়েছে, অজন্তার গুহা মন্দির কোন রাজবংশের সময় নির্মিত হয়? অজন্তার গুহা মন্দির নির্মিত হয় চোল রাজবংশের সময়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে, রামচরিত মানস গ্রন্থের রচয়িতাকে? রামচরিত মানস গ্রন্থের রচয়িতা হচ্ছে তুলসী দাস। ঠিক আছে, একটি রয়েছে রামচরিত গ্রন্থের রচয়িতাকে, আর একটা রয়েছে রামচরিত মানস। পরপর যেন গুলিয়ে যাও না, রামচরিত মানস হচ্ছে তুলসী দাসের লেখায়। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে, কোন মন্দিরকে কৃষ্ণ প্যাগোডা বলা হতো? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কোণার্কের সূর্য মন্দিরকে। ঠিক আছে, উড়িষ্যার কোণার্কের সূর্য মন্দিরকে কৃষ্ণ প্যাগোডা বলা হতো। বিয়াল্লিশের দাগের প্রশ্ন দেখো, আরবরা কবে সিন্ধু অভিযান করেন কিংবা সিন্ধু প্রদেশ জয় করেছিলেন? আরবরা সিন্ধু প্রদেশ জয় করেছিলেন সাতশো বারো সালে। তেতাল্লিশের দাগের প্রশ্ন দেখো কী রয়েছে, মণ্ডলম শব্দের অর্থ কী? মণ্ডলম শব্দের অর্থ হচ্ছে প্রদেশ, আর বলনাড়ু শব্দের অর্থ কি? জেলা। তোমাদের মণ্ডলম ও বলনাড়ু, ঠিক আছে, এই দুটো টিকা আকারে করে রাখবে পাঁচ নম্বরের জন্য, এই সেমিস্টারের জন্য খুব ইম্পর্টেন্ট। যে চোল রাষ্ট্রের প্রেক্ষিতে মণ্ডলম ও বলনাড়ুর তাৎপর্য কী ছিল, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই পাঁচ নম্বরের জন্য তোমরা করে যাও এই প্রশ্নটি।
পরবর্তী প্রশ্ন দেখো, তুর্কিরা যখন বাংলা জয় করে তখন সেখানকার শাসক কে ছিলেন? তুর্কিরা যখন বাংলা জয় করে তখন সেখানকার শাসক শাসক ছিলেন লক্ষণ সেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে, দিল্লির শেষ হিন্দু শাসক কে ছিলেন? দিল্লির শেষ হিন্দু শাসক ছিলেন তৃতীয় পৃথ্বীরাজ চৌহান, ঠিক আছে। অর্থাৎ তরাইনের দ্বিতীয় যুদ্ধে তার পরাজয় হয়েছিল, তিনি ছিলেন দিল্লির শেষ হিন্দু শাসক। পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে, আল বিরুনি রচিত গ্রন্থের নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আল বিরুনি রচিত গ্রন্থের নাম হচ্ছে তহকক ইহিন্দ, কিংবা অনেক জায়গায় তোমরা পেয়ে যাবে কিতাব উল হিন্দ, ঠিক আছে। গ্রন্থ দুটি একই, ঠিক আছে, তহকক ইহিন্দ বা কিতাবুল হিন্দ, যে কোনো একটি লিখলেই হবে। সাতচল্লিশে তাকে দেখো কী প্রশ্ন রয়েছে, পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতাকে? পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতা হচ্ছে বিষ্ণু শর্মা। পরবর্তী প্রশ্ন দেখো, ব্যারাকপুর তাম্রশাসন থেকে কোন সেন রাজার কথা জানা যায়? ব্যারাকপুর তাম্রশাসন থেকে বিজয় সেনের কথা জানা যায়। ঊনপঞ্চাশের দাগে প্রশ্ন দেখো কী রয়েছে, মান্দাসর লিপি কে খোদাই করেন? মান্দাসর লিপি খোদাই করেন যশোবর্ধন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তারপর প্রশ্ন দেখো কী রয়েছে, চোল রাজবংশের প্রথম শাসক কে ছিলেন? চোল রাজবংশের প্রথম শাসক ছিলেন বিজয়ালয়। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এই প্রশ্নটা খুব ভালো করে তোমরা দেখে যাও। তাহলে তোমাদের আমি মোটামুটি পঞ্চাশটা প্রশ্ন শেয়ার করে দিলাম, তোমরা অবশ্যই খাতায় দেখে নোট ডাউন করে নাও। তোমাদের সেমিস্টার এক্সাম আর বেশি দেরি নেই, তাই তোমরা অবশ্যই আগে ভাগে প্রস্তুত নিয়ে নাও। তোমাদের অনেক লং প্রশ্নের অ্যান্সার আমি অলরেডি ভিডিও আকারে পোস্ট করে দিয়েছি, তা তোমাদের আর কোনো লং প্রশ্নের অ্যান্সার লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আমি পোস্ট করার চেষ্টা করব। তাই যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের পরের ভিডিওতে।